বুদ্ধি চাইলে বুদ্ধি পাবি, জ্ঞান চাইলে জ্ঞান। ভক্তি ভরে ডাকলে মাকে সবই তিনি দেন। আকাশ কুসুম এমন কিছু চাস না তুই মাকে, রুষ্ট হলে মা যে কিছুই দেবে না যে তোকে। গান করতে চাইলে তুই পাবি গানের গলা, চর্চা কর ডাক মাকে এইটুকু শুধু বলা। শিল্পী হতে চাইলে তোর হবে নিপুণ হাত, বিশ্বখ্যাত হবি তুই যদি দেন মা তোর সাথ। চাইলে তুই বাজাতে পারবি নানান বাদ্যযন্ত্র, অভ্যাস কর ডাক মাকে এইটা হলো মূল মন্ত্র। অজ্ঞানতার আঁধার থেকে চাস যদি তুই মুক্তি, মায়ের প্রতি থাকে যেন তোর অগাধ বিশ্বাস ভক্তি। সত্য ত্রেতা দ্বাপর গেল, এখন কলিকাল। যুগে যুগে ছিলেন মা, থাকবেন চিরকাল। বুদ্ধি ছাড়া জীবন অচল, কোনো দাম যে নাই। ছোট বড় সবাই মিলে মাকে অঞ্জলি দাও ভাই।